বিশ্বজুড়ে কোটি কোটি টিনেজারদের জন্য শুরু হলো ফেসবুক এবং মেসেঞ্জারে এক নতুন যাত্রা। এবার 13 থেকে 15 বছর বয়সীদের জন্য চালু হলো টিন অ্যাকাউন্ট। হ্যাঁ, ঠিকই শুনেছেন, এখন থেকে টিনেজারদের অ্যাকাউন্ট স্বয়ংক্রিয়ভাবে রূপান্তরিত হবে টিন অ্যাকাউন্টে। মেটার এই উদ্যোগের মূল লক্ষ্য কিশোরদের সুরক্ষা নিশ্চিত করা এবং অভিভাবকদের হাতে থাকবে স্মার্ট কন্ট্রোল। এই অ্যাকাউন্টে মা বাবারা জানতে পারবেন সন্তান কতক্ষণ অ্যাপ ব্যবহার করছে, কার সাথে চ্যাট করছে। এতে পরিবার পাবে মানসিক শান্তি আর টিনেজাররা পাবে একটি নিরাপদ ডিজিটাল পরিবেশ। যদি কেউ বয়স নিয়ে মিথ্যা তথ্য দিতে চায়, তবে সেটি সহজেই ধরে ফেলবে এআই। এটি শুধু নজরদারি নয়, বরং টিনেজারদের বিপদ থেকে রক্ষা করার একটি স্মার্ট ফিল্টার। অনলাইনে অপরিচিত প্রাপ্তবয়স্কদের ঝুঁকি থেকেও শিশুদের বাঁচাবে এই সিস্টেম। প্রথমে যুক্তরাষ্ট্র, কানাডা, যুক্তরাজ্য ও অস্ট্রেলিয়ায় চালু হওয়ার পর এবার মেটা ঘোষণা দিয়েছে এই সেফটি ফিচার পৌঁছে যাবে বিশ্বের প্রতিটি টিনেজারের কাছে। এটি শুধু একটি ফিচার নয়, বরং একটি বিশ্বব্যাপী প্রচেষ্টা ডিজিটাল স্পেসকে শিশুদের জন্য আরও নিরাপদ করে তোলার। প্রাইভেসি ও সিকিউরিটির দিক থেকে টিন অ্যাকাউন্ট আগের যে কোনো সময়ের চেয়ে কঠোর ও শক্তিশালী। এখন টিনেজাররা নিশ্চিন্তে ব্যবহার করতে পারবে ফেসবুক ও মেসেঞ্জার, আর অভিভাবকরা থাকবেন পুরোপুরি নিশ্চিন্তে। ডিজিটাল দুনিয়ায় আমাদের সন্তানদের নিরাপত্তা এখন সর্বোচ্চ অগ্রাধিকার। ফেসবুক ও মেসেঞ্জারের এই নতুন টিন অ্যাকাউন্ট শুধু একটি পরিবর্তন নয়, এটি একটি প্রতিশ্রুতি, একটি নিরাপদ ভবিষ্যতের স্বপ্ন। তো দেখা যাক এটা কতটা আমাদেরকে হেল্প করে এবং কতটা সুরক্ষা দিতে পারে।